হ্যাঁ, আমরা খেয়াল করব। সেই জন্য এসে আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন এবং সঠিক চিকিৎসার জন্য দোয়া করবেন, যেন তার জন্য সমাজ, গ্রাম, দেশবাসী সকলের উপকারিতা আসে। এখন আমাদের সামনে আমাদের ভাই কথা বলবেন।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। অত্যন্ত মূল্যবান কথা বলেছেন আমাদের বড় ভাই। আসলে আমি যে কথা বলবো, আমার চাইতে অনেক মূল্যবান কথা আমার ভাই বলে ফেলছেন। আর এখন আসলে লম্বা কথা বলার সময় না, এখন হচ্ছে খাবারের সময়। সেই জন্য আমি বেশি লম্বা করতে চাই না কথাবার্তা। আসলে আমাদের সমাজে তো অনেক কবিরাজ আছে, অনেক মানুষই আছে। তা আমরা যেইখান থেকে ট্রিটমেন্ট করব, হ্যাঁ, জিনের সমস্যা আছে, এটা কোরআনেও আছে। জিন নামক একটা আল্লাহ তাআলা সূরা নাযিল করে দিয়েছেন। যাহারা বলে যে জিনের সমস্যা নাই, তাহলে জিন বলতে কোনো কিছু নাই বা জিন কোনো জাতি নাই, তাহলে তাদের ঈমান থাকবে না। কারণ আল্লাহ তাআলা সূরা জিন নামক একটি সূরা নাযিল করে দিয়েছেন কোরআনে। তাহলে সে কোরআনকে অস্বীকার করলো, কোরআনের সূরাকে অস্বীকার করলো, তার কি ঈমান থাকবে? তার ঈমান থাকবে না। হ্যাঁ, সমস্যা হইলে সেটা আমরা কিসের মাধ্যমে এটা সমাধান করব? আপনি যদি হারাম কোনো কিছু খান, তাহলে আপনার পেট ভরবে? যদি জায়েজ পন্থায় ভালো কিছু খান, তাহলে আপনার পেট ভরবে। কিন্তু এর মধ্যে পার্থক্য আছে। পার্থক্য কোনটা? যেটা আপনি জায়েজ পন্থা খাইছেন, এটা আপনার হালাল ভাবে আপনার পেট ভরেছে, আর যেটা আপনি হারাম ভাবে আপনি ভক্ষণ করে পেট ভরেছেন, এটা হারাম পন্থা হয়েছে, হারাম হয়েছে। এতটুকুই ব্যবধান, আর কোনো কিছু না। আমরা আলহামদুলিল্লাহ তাবিজ তুমার দেই না, যাই আগে দিতাম, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার যখন নাকি আল্লাহ তাআলা আমাকে আরো দিন দিন তারাক্কি দান করেছে, আরো বুঝতে পারছি বিষয়টা যে আসলে তাবিজ দেওয়া শিরিক, তাবিজ দেওয়া জায়েজ না। হ্যাঁ, এক প্রকার তাবিজ দেওয়া জায়েজ আছে, উলামায়ে কেরাম বলেন, সেটা হচ্ছে হাদিসে বর্ণিত দোয়া বা কোরআনের আয়াত। এখন যেহেতু মানুষ জানে, বুঝে, একজন সাধারণ মানুষও বলে যে তাবিজ দেওয়া শিরিক, তাবিজ দেওয়া জায়েজ না, তাবিজ হারাম। তাহলে যেই জামানায় একটি জায়েজ ছিল, এটাকে যদি বলা হয় যে শিরিক, যেখানে ফিতনা হবে, ফিতনার জামানা থেকে বেঁচে থাকার জন্য আমাদের তাবিজ তুমার থেকে বেঁচে থাকে, বাইচে থাইকা আমরা রুকায়া পদ্ধতিকে যখন আমরা অনুসরণ করি, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল আসছে, ভালো কাজ দেখা যাইতেছে। তো আলহামদুলিল্লাহ আমরা যেহেতু কোরআনের দ্বারা, দোয়ার দ্বারা, হাদিসের দ্বারাই আমরা উপকৃত হতে পারছি, আমরা তাবিজ তুমার পিছনে দৌড়াবো কেন?
তাবিজ তোমার পিছনে আমরা দৌড়ানোর কোনো প্রয়োজন পড়ে না। সেই জন্য আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় তাবিজ তোমার ছাড়াই, তাবিজ তোমার বিহীনই আলহামদুলিল্লাহ চিকিৎসা করে ভালো ফলাফল পাওয়া যাইতেছে। এরপর হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নতি চিকিৎসা, সেটা হচ্ছে যে হিজামা করা। আমরা আরবিতে জানি যে হিজামা, হিজামা বললে তো অনেকে চিনে না, সিঙ্গা বললে অনেকে চিনে। যে হিজামা, এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি চিকিৎসা এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে যে সমস্ত রোগের উপকার হয় হিজামা, সমস্ত রোগের উপকার হয় হিজামা। যদি কাহারও যদি ঘুম কম হয় তাহলে তার জন্য হিজামা প্রয়োজন। যদি তার কোনো বাতের ব্যথা হয় তাহলে তার জন্য হিজামা প্রয়োজন। যদি তার যৌন সমস্যার সমাধান করতে চায়, প্রকৃত পক্ষে সুন্নতি পদ্ধতিতে যদি চিকিৎসা করতে চায়, তাহলে সে যদি হিজামা করে তাহলে আলহামদুলিল্লাহ সে সুস্থ হয়ে যায়। যদি অতিরিক্ত পরিমাণে সে ব্ল্যাক ম্যাজিক শিকার হয়, কালাজাদুতে শিকার হয়, সে যদি হিজামা করে তাহলে আলহামদুলিল্লাহ সে সুস্থ হয়ে যায়। যাই হোক, আমরা এই বিষয়ে আর দীর্ঘ আলোচনা করতে যাচ্ছি না, এখন খুবই সময় স্বল্প। এই জন্য আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখেন। আমাদের এই এলাকার মধ্যে অনেক কবিরাজ আছে, মানে কি বলবো, আমাদের ইউনিয়নের মধ্যে মনে হয় না যে আমার মতো চিকিৎসা করে। রায়পুরা থানা পরে আমাদের ইউনিয়নের মধ্যে মনে হয় না যে আমার মতো চিকিৎসা করে। আমি এটা বুকে হাত দিয়ে বলতে পারবো, একমাত্র তাবিজ তোমার বিহীন রুকায়া পদ্ধতিতে আমি একমাত্র চিকিৎসা করি। আর আমার কাছে চিকিৎসা নিতে আসলে তারা বলে যে হুজুর এরকম চিকিৎসা আমার জীবন আমি দেখি নাই, এরকম তারা বলে। কারণ দেখবে কেমনে, তারা তো সারা জীবন কুফরি শিরকিতে লিপ্ত ছিল, সেই জন্য তারা এই চিকিৎসা দেখে নাই। তা আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে এই চিকিৎসার ক্ষেত্রে আরো দিন দিন তারাক্কি দান করে, আরো দিন দিন যেন শুধু আমার সুনাম না, আমি যে আলহামদুলিল্লাহ রংপুর, দিনাজপুর, ঢাকা, বরিশাল বিভিন্ন জায়গায় যাই, শুধু আমার সুনাম হয় না, আপনাদেরও সুনাম হয়, আপনাদের এলাকার সুনাম হয়, আপনাদের জেলার সুনাম হয়, আপনাদের থানার বিভিন্ন কিছু বিভিন্ন নাজায়েজ পন্থা অবলম্বন করে উরুস, বিভিন্ন কিছু বিভিন্ন নাজায়েজ পন্থা অবলম্বন করে উরুস নামে। তা আমরা এটা করতে চাইতেছি না, আর চাইবো না। আল্লাহ যদি মতো হায়াতে বাঁচায় রাখে, আপনারা দোয়া করবেন। এখানে হচ্ছে যে আমরা দোয়াটা মাহফিলটা যে করি, এই জন্য সকল রোগীরা এখানে আসে, এবং শুধু রোগীরা না, আমাদের এলাকা, আমাদের আত্মীয়, আমার মা বাবা, সারা বিশ্বের মুসলিম উম্মার জন্য এখানে দোয়া করা হয়। শুধু দোয়া করা হয় না, এখানে কোরআন খতম করে, কোরআন খতম করলে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে। মাদ্রাসা থেকে, আমার বন্ধুর মাদ্রাসা থেকে কোরআন খতম করাইছি, ওই কোরআন খতম করাইছি এবং আবার আপনাদেরকে নিয়ে আবার সম্মিলিতভাবে দোয়া করব। এটা কি শুধু আমার ফায়দার জন্য? সকলের ফায়দার জন্য। এরকম বরকতময় দাওয়াতে যখন আমি বলবো, আপনারা কেউ হাতছাড়া করবেন না, কেউ হাতছাড়া করবেন না। আপনাদের এমনও হইতে পারে, আপনাদের এখানে একজনের দুয়ার কবুলে, একজনের দুয়ার বরকতে আপনার সারা জিন্দেগীর গুনাহ মাফ হয়ে যেতে পারে, বা আপনার জীবনে কোনো দিন কোনো কোনো গুনাহ আমার কোন নেক আমল আপনার কবুল হয় না, আপনি এতটুকু বলতে পারবেন যে আল্লাহ, আমি ইমুক হুজুরকে আমি মহব্বত করি, তার কাছ থেকে কোরআনের চিকিৎসা নিয়েছিলাম, আর একজন লোককে আমি একটা লোককে দিয়েছিলাম, সে শিরকি পথে যাইতেছিল, সে কুফরি পথে যাইতেছিল, আমি আল্লাহ তাকে শিরকি পথ থেকে বাঁচাই না, আমি হুজুরের কাছে নিয়ে গেছিলাম, হুজুরের কোরআন সুন্নাহ লোকের চিকিৎসা দিছে, আর ওই রোগীটা সুস্থ হয়ে গেছে। আল্লাহ এই দোয়াটা আমার এই কাজটা আপনি কবুল করেন, হতে পারে আল্লাহ তাআলা আপনাকে এই কাজটাকে উসিলা করে আল্লাহ আপনাকে জীবনের গুনাহ মাফ করে দিতে পারে। এরকমও হইতে পারে যে আল্লাহ আমি আর কিছু করতে পারি নাই, হুজুরকে মহব্বত করতাম, হুজুর যখন বলতো হুজুরের অনুষ্ঠানে যাইতাম, আর ওই অনুষ্ঠানে কোরআন খতম করে দোয়া করা হইতো, আল্লাহ আপনি দোয়াটা কবুল করেন বা এই কাজটাকে আল্লাহ আপনি পছন্দ করেন, এটা পছন্দ করে আপনি আমার জীবনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ তাআলা হইতে পারে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে। তো এবার আমার কথা শেষ করছি। আমরা সকলে দোয়া করবেন সারা বিশ্বের মুসলিম উম্মার জন্য, আমার জন্য, আমার ছেলের জন্য। আল্লাহ তাআলা আমাকে একটি ছেলে দিয়েছেন, আমার ছেলেকে যেন বড় হাফেজ আলেম মুফতি বানাইতে পারি। আল্লাহ তাআলা যেন আমার ছেলে যেন দিনের হাজার হাজার মানুষকে খেদমত করতে পারে, সারা বিশ্বের জন্য খেদমত করতে পারে, সেই জন্য দোয়া করবেন। আমার পরবর্তী উত্তরসূরি যেন আমার ছেলেকে দাঁড় করে দিতে পারি। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সে আল্লাহ তাআলা যেন তাকে কবুল করে, আর তার মাধ্যমে যেন আল্লাহ তাআলা আমার পরবর্তী প্রজন্ম যেন সে সেবা দিতে পারে। এগুলো আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং এই মুহূর্তে দোয়া হবে, আমরা সকলে দুরূদ শরীফ পড়ি ও সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস তিনবার পড়ি।
اللهم صل على محمد وعلى آل.